মা, এবারও তো কাজটা আর হলো না। আমি তোমার বৌমা শান্তাকে আবার নিয়ে গেছিলাম, চেক আপ করেছি,
কি বলছো ডাক্তার?
আবারও মেয়েই হবে।
কি বলতেছিস, আবারও মেয়ে হবে?
হ্যাঁ মা, আমি তোমাকে নাতি উপহার দিতে পারলাম না।
তুই এটা কি বলতেছিস? আচ্ছা, যে কোনো একটা ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ মা, ব্যবস্থা তো অবশ্যই করব। যেইভাবে আগেরটা করেছি ঠিক সেইভাবে অ্যাবর্শন করে দিব মা। কেমন হবে?
হ্যাঁ বাবা, তুই ঠিক বলছিস, কিন্তু আমি চিন্তা করতেছি ঘন ঘন অ্যাবর্শন করলে আবার সমস্যা যদি হয়।
কোনো সমস্যা হবে না মা, আমি অ্যাবর্শনই করে দিব। আমি আসছি মা।
আচ্ছা যা।
শান্তা চল,
হ্যাঁ বলো। কোথায়?
হসপিটালে যেতে হবে আমার সাথে।
হসপিটালে? কিন্তু কেন আরিফ?
কেন তুই বুঝতে পারতেছিস না? তোকে অ্যাবর্শন করতে হবে। আমাকে তুই একটা পুত্র সন্তান দিতে পারলে না, তোকে কি মাথায় তুলে রাখবো? হ্যাঁ, যতদিন না পুত্র সন্তান না হচ্ছে এতদিন আমি খুন করেই যাব, গুম করেই যাব।
না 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 আরিফ, এটা তুমি করতে পারো না। এর আগেও তুমি অনেকবার আমার বাচ্চা নষ্ট করছো। এভাবে হতে থাকলে তো আমি মারা যাব। আর ডাক্তার কি বলছে তুমি শুনতে পাওনি? এভাবে চলতে থাকলে আমার দিনের পর দিন শরীর খারাপ করবে। আমি কোথাও যাব না।
তোর কোনো কথা আমি শুনতে চাইবো না। আমার সাথে যাবি মানে যাবি, অ্যাবর্শন করতেই হবে। চল চল।
আরিফ প্লিজ তুমি আমার কথাটা শোনো। আরিফ।
মা, এতক্ষণে তো মনে হয় অ্যাবর্শন হয়ে গেছে, মনে হচ্ছে রিলিজও দিয়ে দিছে, বুঝছো?
কি বলতেছিস, এত তাড়াতাড়ি হয়ে গেছে?
হ্যাঁ মা, খুব দ্রুত কাজটা হয়ে গেছে।
যা ভালোই হলো।
চলো।
বাবা আরিফ,
হ্যাঁ মা,
একটা কথা বলছিলাম কি, আমাদের যেহেতু নাতিপুতি হচ্ছে না, কোনো ছেলে সন্তানের তো খুব আশা করতেছি, ঠিক না? এখন তো কোনোভাবেই হচ্ছে না। আমি এক জায়গায় গেছিলাম, বুঝতে পারলি, আমি পীর সাহেবের কাছে গেছিলাম।
কোথায়?
তো উনি বলল আমাদের পাড়ার যত মানে যাদের ছেলে সন্তান আছে ওইসব ছেলে সন্তানদের একসাথে এনে আমার বাড়িতে যদি সপ্তাহে বা মাসে ওদের।
হুম।